আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা প্রথমে আলোচনা করব, সবাই ক্যামেরাতে আসেন, সবাই ক্যামেরাতে আসেন। রেকর্ডটা চালু হয়েছে এই কারণেই যা অনেকেই ক্লাসে জয়েন করে নাই, মাত্র 33 জন জয়েন করছে। এই কারণে আমরা আলোচনামূলক যে কথাগুলো বলতেছি এই কারণে রেকর্ডটা চালু করলাম, যাতে যারা ক্লাসে জয়েন করে নাই তারা শুনতে পারে। আমাদের যে ডিজিটাল মার্কেটিং বা freelancing, এটা কি অনেকে আমরা জানি না। ডিজিটাল মার্কেটিং বা freelancing হলো অনলাইনে কিছু কাজ শিখবেন, যে কোনো একটি প্রতিষ্ঠানে ভর্তি হবেন। যেমন আমাদের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যদি আপনি ভর্তি হন তাহলে শিখতে পারবেন Facebook ads, Google ads, video editing, graphic design, website design, website SEO. কিছু কিছু প্রতিষ্ঠানে ওয়েবসাইট seo, ওয়েবসাইট ডিজাইন শিখায় না, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এটা আপনি শিখতে পারবেন। অসংখ্য ক্লাস রয়েছে যেগুলো হয়তো মনে আসে না, ফাইবার, আপওয়ার্ক, মার্কেট প্লেসের বাহিরে, মার্কেট প্লেস, অসংখ্য বায়ার হান্টিং, কিওয়ার্ড রিসার্চ, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াগুলো মার্কেটিং, অনেকগুলো অনেক কিছু আমার মনে আসে না। আমাদের ওয়েবসাইটে গেলে আপনি পাবেন, ওয়েবসাইটে সকল কিছু দেওয়া আছে। তো এই কাজগুলো আমরা শিখবো। এখন আপনারা এই কাজগুলো শিখছেন, ধরুন আপনাদের ক্লাস শেষ, শুধু আমি ক্যামেরাতে আছি আর মনিরুল ইসলাম ভাই ক্যামেরাতে আছে, আর বাকি সবাই সমস্যা না, ওকে ঠিক আছে। আমরা পুরুষ মানুষ, মেয়েদের ক্ষেত্রে বাদ দিলাম, পুরুষ মানুষের চেহারা দেখাতেও সমস্যা, ঠিক আছে। যেহেতু ফ্রি ক্লাস সে কারণে কিছু বললাম না আপনাদের। পেইড কোর্সে আমরা কখনোই ক্যামেরা ওপেন না থাকলে ক্লাস নেই না, ক্যামেরা ওপেন থাকতে হবে বাধ্যতামূলক। এখন অনেকে বলতে পারেন যে ভাই পেইড কোর্সে তো টাকা দিয়ে ভর্তি হয়, তাহলে সেখানে ক্যামেরা ওপেন না থাকলে আপনি ক্লাস থেকে বের করে দেন। হ্যাঁ, বের করে দিই। আপনি পেইড কোর্সে টাকা দিয়ে ভর্তি হয়েছেন বিদায় যে আপনি আপনার মতো চলবেন ব্যাপারটা তা নয়, আপনাকে কাজ শিখাবো, এটা আমার দায়িত্ব। আপনি ভর্তি হয়েছেন না, কিন্তু আপনি এলোমেলো করবেন, আপনি কাজ শিখবেন না, আমার বদনাম হবে। এই কারণে আপনাকে একদিন বের করে দেবো, পরের দিন আপনি ক্যামেরাতে আসবেন। আর ক্যামেরাতে থাকা মানে কি জানেন? স্যারের চোখের দিকে তাকিয়ে থাকা, তখন স্যারের কথাগুলো স্পষ্ট শোনা। আর এই যে আপনি ক্যামেরা বন্ধ রাখছেন, মিজানুর ভাই, দোজা ভাই, ফাতেমা, ইব্রাহিম খলিল, এই যে ক্যামেরা বন্ধ রাখছেন না, এখন দেখা গেছে অনেকে ভাত খায়, অনেকে দুষ্টমি করে, অনেকে বাচ্চা কোলে নিয়ে বসে আছে, কথাগুলো ভালোভাবে শোনে না। তাহলে লস কার? আপনার। আর আপনার লস হলে আমারও লস, কারণ আপনি সাকসেস হইলে আমি সাকসেস। আপনি freelancing সাকসেস হয়ে যদি ডিজিটাল মার্কেটিংটা শিখে যদি আপনি 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই freelancing শিখবে। তখন আপনি কার কথা বলবেন? আমার কথা বলবেন, আমাদের প্রতিষ্ঠানের কথা বলবেন যে আমি এখান থেকে শিখছি, তুমি এখানে ভর্তি হও। তাহলে এটা আমার লাভ না? 100% লাভ। এই কারণে পেড কোর্সে ভর্তি হলে আমরা আরো কঠোর হয়ে যাই। যেহেতু আপনাদের ফ্রি কোর্স, এই কারণে কিছু বললাম না। ক্যামেরাতে থাকতে হবে, সামনের পরবর্তী ক্লাসে ক্যামেরাতে সবাই থাকতে হবে। এখন এই যে কাজগুলো আমরা শিখবো, শিখার পরে বায়ার হান্টিং হবে। বায়ার হান্টিং এর মাধ্যমে আপনি বায়ারগুলো খুঁজবেন, খুঁজে বায়ারকে মেসেজ করবেন কাজের জন্য। কেউ ইউটিউব এসইওর জন্য, কেউ ইউটিউব মনিটাইজেশনের জন্য, ফেসবুক অ্যাডসের জন্য, গুগল অ্যাডসের জন্য, তার একটা ওয়েবসাইট seo করে দিব, তার একটা ওয়েবসাইট ডিজাইন করে দিব। এই সমস্ত কাজের জন্য আমরা অফার দেব, শুধু অফার, প্রতিদিন প্রতিদিন ফেসবুকে, লিঙ্কডিনে, টুইটারে, ইনস্টাগ্রামে, ইমেলের মাধ্যমে, এবং ফাইবারে গিগ আপলোড করব। ফাইবারে তো অটো কাজ আসবে, সেখানে তো আর কাজের অফার দেওয়া লাগবে না, শুধু গিগ আপলোড করে আমরা অনলাইনে থাকতে হবে। এই কাজগুলো শিখে আমরা এই কাজগুলো করব। বায়ারকে মেল করার পরে, মেসেজ করার পরে বায়ার যদি কাজ প্রয়োজন হয় আপনার সাথে কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে, দাম কত, এটা কত, সেটা কত, এইভাবে আমরা মেসেজের মাধ্যমে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছি আজকে 3-4 দিন, এইভাবে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি করব, এই কাজগুলো সরি মেসেজের মাধ্যমে বা মেইলের মাধ্যমে বায়ারের সাথে এই কাজের কথাগুলো বলবো, কাজের কথা বলে ফাইনাল করবো। এখন বায়ারের ওয়েবসাইট ডিজাইন দরকার, ঠিক আছে, আপনার কি ধরনের ডিজাইন দরকার? আপনি যে ওয়েবসাইট ডিজাইন করবেন, আপনার একটা ওয়েবসাইটের মেমো দেন বা একটা যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক দেন যে এটার মতো হতে হবে। ওয়েবসাইট তো বলতে বিভিন্ন ফেজ থাকে, বিভিন্ন ফেজ থাকে না, কারো ওয়েবসাইটের এক ফেজ থাকে, প্রথম ফেজটা দেখেন। আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি, যারা মোবাইলে আছেন তারাও দেখতে পাবেন। আমরা চলে যাচ্ছি যে কোনো একটি, ওকে, আমরা এখান থেকে সার্চ করব outsourcing care বিডি ইনস্টিটিউট। আমরা এখানে আমাদের চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। এটা আমাদের ওয়েবসাইট, এটা আমাদের ওয়েবসাইট। এখন এই যে ওয়েবসাইট, এটা একটা ফেজ, প্রথমটা একটা কি, এটা ফেজ। এখানে লেখা আছে আপনাদেরকে কি কি শিখাবো বা আমাদের যারা সফল হয়েছে তারা আমাদেরকে কি রিভিউ দিয়েছে, এগুলো আমরা বলা আছে, আমাদের সম্পর্কে বলা আছে, বা আমাদের ভর্তি হলে আপনি কিভাবে পেমেন্ট করবেন এগুলো বলা আছে। এটা হলো ফার্স্ট ফেজ। কিন্তু আমাদের আরো ফেজ আছে। এই যে কোর্স সমূহ, আপনাকে কি কি শেখানো হবে, ভর্তির নিয়মাবলী, আমাদের সম্পর্কে যোগাযোগ, রিভিউ। রিভিউ অপশনটা এখন আমরা সিলেক্ট করি না, এটা কাজ চলতেছে। রিভিউ অপশনে খালি, আপনারা অনেকে ইয়ে করবেন, মানে আমাদের ভিজিট করবেন ওয়েবসাইট, তারা দেখতে পাবেন আমাদের রিভিউ অপশন খালি আছে। এই যে বিভিন্ন একটা ফেজ, কোর্স সমূহতে যদি আমরা নিউ ট্যাবে যাই তাহলে দেখবো আমরা আরেকটা পেজ ওপেন হয়েছে। এই যে একটা ওয়েবসাইটের কাজের জন্য যখন আমরা বায়ারদেরকে অফার দেব, বায়ারদেরকে যখন কাজের জন্য অফার দেব, তখন বায়ারকে বলবো যে একটা ওয়েবসাইটের মেমো, একটা ওয়েবসাইটের লিঙ্ক দেন। তখন যদি ওয়েবসাইটটার অনেকগুলো ফেজ থাকে, অনেকগুলো ফেজ তৈরি করতে হয়, তখন ওটার ডলার অ্যামাউন্ট বাড়বে। ওটা কি বাড়বে? ডলার অ্যামাউন্ট বাড়বে। তখন বলবো যে ডিয়ার স্যার, এই ধরনের একটা পেজ আমি আপনাকে সম্পূর্ণ তৈরি করে দিব এবং ডিজাইন করে দিব, এর জন্য আপনি আমাকে $1500 দিতে হবে। কত ডলার? $1500। $1500 কত টাকা? প্রায় 1,70,000 টাকার মতো, 1,70,000 টাকা ওভার। এটা হয়তো বায়ারের কাছ থেকে $1000 পর্যন্ত আসতে পারে, যদি বড় ফেজ হয়, বড় ওয়েবসাইট হয়, $1000 আসতে পারে। এই ওয়েবসাইট ডিজাইনটা করতে গেলে আপনার এক টাকাও খরচ নেই, $1000 পাবেন, $1000ই লাভ ইনশাল্লাহ। আমরা যদি আপনাদেরকে এই কাজটা শিখাই, তাহলে এই এক মাসে যদি একটা ওয়েবসাইটের কাজ নেন তাহলে এনাফ, আল্লাহর রহমতে, ঠিক আছে? ছোট ছোট ওয়েবসাইটের জন্য আরো কম, $400 $500, ঠিক আছে? এখন আমি আসি ভিডিও seo, ইউটিউবের ভিডিও এসইওর জন্য তো ওয়েবসাইটের কাজ তো একটু কম পাওয়া যায়, ইউটিউবের ভিডিও seo একটু বেশি পাওয়া যায়। ইউটিউবের ভিডিও seo, যার চ্যানেলে 5টা 10টা ভিডিও আছে, আপনার চ্যানেলটা আপডেট করে দিব, seo করে দিব, এর জন্য আপনি আমাকে $50 দিবেন, 7 দিন হ্যান্ড ওভার দিব, বা $100 দিবেন। তো $100 হলে কত? 12,000 টাকা। মাসে যদি 3 থেকে 4টা কাজ পাই তাহলে কত হয়ে যায়? 40,000 টাকা হয়ে যায়। 3 থেকে 4টা কাজ নেওয়া কোনো ব্যাপার না যদি আপনি ভালোভাবে কাজ করেন। আমরা অনেক স্টুডেন্টকে বলি যে ভাই প্রতিদিন মেইল করতে হবে 100, বলে স্যার আজকে তো মেইল করছি 7টা 8টা। তো এখন বলেন যে প্রতিদিন 100 মেইল করে মাসে কাজ পায় 4টা, আর যে প্রতিদিন 7টা মেইল করে সে মাসে কাজ পাবে কয়টা বলেন? এখন সবাইকে আনমিউট করা হচ্ছে, এখনো আমাদের আলোচনা শেষ হয় নাই, আরো কিছু আলোচনা আপনাদের করব আপনাদেরকে বোঝানোর জন্য। জাস্ট ফার্স্ট ক্লাসে আপনাদের বোঝানোটা দরকার। সবাইকে আনমিউট করা হচ্ছে, সবাই আনমিউট হন।
আমার একটু কথা আছে, আমার একটু কথা আছে।
আপনার কথাটা নোট করেন, নোট করে রাখেন, সময় দেওয়া হবে। এখন আমি আমার কথাটা জিজ্ঞাসা করছি, এটা উত্তর দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ছেলে 100 মেইল করে প্রতিদিন, মেসেজ বাদ দিলাম, মেসেজ শুধু মেইল, 100 মেইল করে আমি কাজ পাইলাম মাসে 4টা, $50 হোক আর $100 হোক, 4টা কাজ সব মিলেই তো 30-40 হাজার টাকা হয়ে যায়। কোনোটা 50 পাইলাম, কোনোটা $100 পাইলাম, কোনোটা আবার 200-300 ডলার। একটা মাসে যদি আপনি একটা মনিটাইজেশনের কাজও পান তাহলে $400-500, তাহলে তো জাস্ট এনাফ, আল্লাহর রহমতে, আর তো লাগে না। এখন একটা ছেলে মেসেজ করে, মেইল করে 100, তাহলে সে মাসে মেইল করে কত? 3000। আর একটা ছেলে মাস প্রতিদিন মেসেজ করে, মেইল করে 10টা, তাহলে মাসে হলো কত? 300। তাহলে বোঝেন মাসে করে কত? 300। মানে ওই ছেলেটা 3 দিনে যেই কাজ করে আর আপনি সেই কাজটা করছেন এক মাসে, তাহলে ওই ছেলেটা 30 দিন কাজ করে কাজ নিল 4টা, আর আপনি 3 দিন কাজ করে কি কাজ পাবেন? কাজ পাওয়া যাবে? পাওয়া যাবে মনে হয় না? সবাই কথা বলতেছেন না, পাওয়া যাবে কাজ?
পাওয়া যাবে না।
না স্যার, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
বাকিরা কথা মনে হয় পাওয়া যাবে না, পাওয়া যাবে না,
পাওয়া যাবে না।
সবাই কথা বলতে হবে। তাহলে এটাই শুধু আপনার ডিস্টেন্স, এটাই শুধু ডিস্টেন্স যে আমরা অনেক ফ্রিল্যান্সাররা সাকসেস হয় না। আরে ভাই আমি একজন ফ্রিল্যান্সার, আমি মেন্টর বাদ, আমার প্রতিষ্ঠান বাদ, আমি কি ফ্রিল্যান্সার? ফ্রিল্যান্সার না অন্য কিছু? কথা বলেন।
আমি যদি ফ্রিল্যান্সার না হই তাহলে আমি আপনাদেরকে কিভাবে শিখাবো? কারণ আমিও তো আপনাদের মতো একজন ফ্রিল্যান্সার ছিলাম, আমি তো মার্কেট প্লেসের বাইরে কাজ করছি। কাজ করার পরেই তো একটা প্রতিষ্ঠান খুলবো, এটা আমার চিন্তা ভাবনায় আসছে, বা আমাদের ওয়েবসাইটে দেখবেন আমার ওখানে সবকিছু আমি লিখে রাখছি যে আমি এত সাল থেকে freelancing কাজ শুরু করেছি। 24 সালে এসে আমার মনে হয়েছিল যে একটা freelancing প্রতিষ্ঠান খুলবো, তখন freelancing প্রতিষ্ঠান নামকরণ করছি 24 সালে। সেই থেকে আমরা আস্তে আস্তে এখন প্রতিষ্ঠান নিয়ে আগাচ্ছি। তো আমি যদি একজন ফ্রিল্যান্সার, তো এখন আচ্ছা যেখানে ছিলাম ভুলে গেছি, হ্যাঁ। তাহলে কি হবে যে অনেক ফ্রিল্যান্সার সাকসেস হয় না। কেন হয় না? কারণ হলো শুধু একটা, আপনাকে আপনার প্রতিষ্ঠানের মেন্টর বলে যে ভাই প্রতিদিন কাজ করবেন 100, কিন্তু আপনি কাজ করেন প্রতিদিন 3টা, 4টা, 10টা, 20টা। এখন মেন্টর কি আপনার বাসায় গিয়ে দেখে যে কয়টা কাজ করলেন? ধরুন আপনি, আমার তো আমি আপনাকে বলেই দিলাম যে এতটা মিল করতে হবে, এখন আমার উচিত যে আপনাকে দোজা ভাই আপনি আপনার স্ক্রিন শেয়ার করেন, দেখি আপনি একটা কতটা কাজ করছেন। হ্যাঁ, আমরা এটা চেক করি, চেক করি না যে এরকম না, আমাদের পেড কোর্সের স্টুডেন্টদের এটা চেক করি, কিন্তু চেক করলে কি হবে, আপনি কাজ না করলে আমাদের চেক করে কোনো লাভ হবে? আমরা তো আপনাকে শিখাবো, রুলস দিয়ে দিব, গাইডলাইন দিয়ে দিব, সকল কিছু হ্যান্ডওভার দিয়ে দিব। এখন বাকিটা মেসেজ করা তো দায়িত্ব আপনার, মেসেজ করার দায়িত্ব তো আমাদের নয়, ঠিক আছে? এটাই ছিল আমাদের অনলাইনে ডিজিটাল মার্কেটিং বা freelancing শিখে কিভাবে আমরা কাজগুলো করব, কিভাবে কাজগুলো নিব। আশা করি ফানির মতো সহজ করে বুঝছেন সবাই। কারো কি বোঝার বাকি আছে?
জি না।
কার কার বোঝার বাকি আছে যে ভাই এখনো বুঝতে পারি না যে অনলাইনের মাধ্যমে কিভাবে কাজ শিখবো, কিভাবে ইনকাম করব, কিভাবে কি করব, এটা কার কার বোঝার বাকি আছে?
ভাই, আমি বুঝি নাই।
আপনি এখনো বুঝেন নাই? কি বুঝেন নাই বলেন? আপনারা আমার
কিভাবে কাজ করব, কিভাবে কাজ করব এবং শিখবো।
এতক্ষণ কি ক্লাসে ছিলেন আপনি?
হ্যাঁ, ছিলাম।
তাহলে এতক্ষণ আমি কি বলছি বুঝেন নাই কেন? এতক্ষণ কি বললাম যে আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি হবেন, ভর্তি হয়ে Facebook ads, Google ads, video editing সহকারে অসংখ্য কাজ শিখবেন, শিখার পরে বায়ারকে মেসেজ করবেন, মেসেজ করে কাজ নেবেন। এখন সংক্ষেপে বললাম, এতক্ষণ তো বিস্তারিত বললাম, তাহলে এটাই তো কাজ, এটা বুঝেন নাই কিভাবে? এই সামান্য কথা না বুঝলে তো, এই সামান্য কথা না বুঝলে, আপনাকে বলছি না, সবাই উদ্দেশ্যে বলি, সামান্য কথা যদি আমরা না বুঝি তাহলে আমার পক্ষে freelancing করা সম্ভব না।
হ্যাঁ, এখন বুঝছি। বুঝেছি বুঝেছি ভাই।
খুবই সহজ ভাই, আপনি ক্লাস 7 পর্যন্ত পড়ছেন, সমস্যা নাই তো। আপনি ক্লাস 7 পর্যন্ত পড়লেও আপনার পক্ষে freelancing করা সম্ভব ভাই।
কোন প্রতিষ্ঠান কি বললো না বললো সেটা আমি কিছু মনে করি না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি ক্লাস 7 পর্যন্ত পড়লেও আপনাকে আমরা সফল ফ্রিল্যান্সার হিসেবে সাকসেস করাতে পারবো। এর কারণ কি? আপনি ক্লাস 7-এ পড়লে কি ইংলিশ পারেন না? এই যে এখন এই সবার নামগুলো ইংলিশে আছে, আপনি কি ইংলিশটা দেখে দেখে পড়তে পারবেন? ক্লাস 7-এর ছাত্র কি পড়তে পারবে? আর ভাই, এটা তো ক্লাস 4-এর ছাত্রও পারবে, ক্লাস 4 সেও পারবে। আর এটা পারলেই তার পক্ষে freelancing সম্ভব। ঠিক আছে? আমরা ফেসবুক চালাইতে পারি না সবাই? ফেসবুক চালাইতে চালাইতে কি করতে পারেন? ফেসবুকের অনেকে ফেসবুক মনিটাইজেশন করে, আবার ফেসবুকে পোস্ট করতে পারে, আবার দেখেন লাইক করতে পারে। কেউ অনেকে আছে ফেসবুক লাইক কমেন্ট করতে পারে না, প্রথমে শিখিয়ে দিয়েন, তখন দেখবেন লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে। ঠিক আছে? এই ধরনের কাজগুলো করতে পারবে। এই যে আপনারা আমাদের ফেসবুক অ্যাডস দেখে আপনারা এখানে জয়েন হয়েছেন না সবাই?
জি স্যার।
তো এই ফেসবুক অ্যাডসটা কি আমি শিখছি না? ফেসবুক অ্যাডসটা কি আমি শিখছি না? না শিখে কি অ্যাডস রান করছি?
না স্যার, আপনি অ্যাড শিখে অ্যাড রান করছেন।
এখানে যারা আছেন আমার মনে হয় কথা বলতে হবে ভাই, কথা বলতে হবে, সবাই আনমিউট হয়ে কথা বলতে হবে। যে আমাদের যে ফেসবুক অ্যাডসটা আপনারা দেখছেন, এটা তো আমি পোস্ট করি নাই। পোস্ট করলে তো আপনারা এত মানুষ আমাকে নক দিতেন না। এটা আমি আমার ডলার দিয়ে ফেসবুক অ্যাডস রান করেছি, যার কারণে আপনার কাছে গেছে। আমার বাসা ভোলা, কেন যশোর যাবে, কেন খুলনা যাবে? তার সাথে কি আমার ফ্রেন্ডশিপ আছে? ফ্রেন্ডশিপ নাই তো, আমি তো ফেজের মাধ্যমে করছি। আপনি কি অদ আগে যেখানে যারা আছেন তারা কি আমার সাথে আগে ফ্রেন্ডশিপ ছিলেন বা আমার ফেজে ফলো দেওয়া
না স্যার।
জি না।
ছিল? ফলো দেওয়া ছিল না। তার মানে আমরা ফেসবুক অ্যাডস রান করার কারণে আপনার কাছে আমার অ্যাডসটা গিয়ে ফোসাইছে, এই কারণে আপনি আমাদের এখানে ভর্তি হয়েছেন।
হুম।
ঠিক একইভাবে আপনাকে আমরা ফেসবুক অ্যাডসটা দিয়ে বোঝাচ্ছি যে আবার একইভাবে আপনাকে আমরা ফেসবুক অ্যাডস রান শিখাবো। ফেসবুক অ্যাডস রান শেখানোর পরে আপনি বায়ারকে কাজের জন্য নক দিবেন, বায়ার আপনাকে কাজ দিলে বায়ারের অ্যাডস রানটা আপনি ঠিক এইভাবে করবেন। এখন আমি পারছি না অ্যাডস রান করতে, আমি আমার অ্যাডস রান করছি, তাহলে আমি কি আপনার অ্যাডস রান করতে পারবো না? আমি আমার অ্যাডস রান করছি, আমি তো সে আপনার অ্যাডস রানও করতে পারবো, পারবো না? একই তো।
পারবেন।
জি।
অ্যাডস রান।